ওয়াশিং পাউডারও বিক্রি করে নিয়ে যে ওয়াশিং পাউডার ডিটারজেন্ট এটা আমরা বিক্রি করি না স্যার আবার কথা বলেন এটা স্যাম্পল রেখেছেন এবং আমাদের কাছে তথ্য আছে এখানে আপনি দেন দরবার করেন দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকেট দিয়ে দেন দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন এরপর ওনার প্যাকিং করে দেখাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন বাজারে নকল পর একটা হয়ে যাচ্ছে এখানে ডিটারজেন্ট মোড়ক থাকবে না মোড়ক তো আছে মোড়ক তো অ্যাভেলেবল আছে এবং ডিটারজেন্ট আলাদা ভাবে বিক্রি করেন বস্তা আকারে বিক্রি করেন পৃথিবীর সকল প্রকার প্যাকেট আপনি বিক্রি করেন তাই না রিন ওয়াশিং পাউডার হুইল হুইল যত রকমের প্যাকেজ আছে বাংলাদেশে পৃথিবীতে সব রকমের প্যাকেট বিক্রি করেন তৈরি করেন কোথায় বস অ্যামাজন

চিনিটা দেন বের করেন মেহমান চিনি এটা কি এটা চিনি ঘোড়া চাল চিনিও বিক্রি করেন আপনি বের করেন আপনি বের আপনি ভিতরে যান ভিতরে বের করেন

প্যাকেজিং ইসলাম এটা প্যাকেজিং দ্রব্য বিক্রেতা তাই না ঠিক আছে ভালো কিন্তু তো আপনা তো প্যাকেজিং আসল প্যাকেট বিক্রি করতে হবে মনে করেন স্যার বলে ঠিক আছে

রিকোজিশন দিবে ঠিক আছে না

এখানে আপনি দেন দরবার করেন দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকেট দিয়ে দেন দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন এরপরে ওনার প্যাকিং করে দেখা যাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন বাজারে নকল পর একটা হয়ে যাচ্ছে এখানে ডিটারজেন্ট মোড়ক থাকবে না মোড়ক তো আছে মোড়ক তো অ্যাভেলেবল আছে এবং ডিটারজেন্ট আলাদাভাবে বিক্রি করেন বস্তা আকারে বিক্রি করেন

আর প্যাকেট দিয়েছে তিন কেজি এক কেজি চার কেজি এই দুই বস্তা ওয়াশিং পাউডার চার কেজি প্যাকিং প্যাকেজ সব সবকিছু আছে এবং সবগুলোই নকল বিক্রি শুধু বিক্রি করার কি রেটে বিক্রি করছেন টাকা লাগেনি কেন এটা আসলে লেখা হয় নাই অত কোম্পানি লেখছে নাম ঠিকানা মোবাইল নাম্বার আমরা সবই পেলাম এখানে

লাইক টার্ন অফ করে বন্ধ করেন নামাজ শাটডাউন করেন তাহলে বিষয় কবে নাগা কি করতে পারবে এটি ওনার নামে আবার দেখো যেহেতু নকল প্যাকেট বিক্রি করছেন এগুলো সবগুলো ডেস্ট্রয় করার পর তারপরে উনি অন্য ব্যবসা শুরু করবেন অথবা এটাই যদি করেন তাহলে জেনুইন ব্যবসা করবেন আসল প্রোডাক্টের এই ক্ষেত্রে ওনাকে আমরা হয়তো খুলে দিতে পারি সেটি শোনানির মাধ্যমে সেটি পরে হবে এখন বন্ধ থাকবে

না কিন্তু তোর প্রেসিডেন্টের বাসভবন এখানে আছে এখানে